গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। আজকে সকালবেলাটা শুরু হলো এক কাপ গ্রিন টি দিয়ে, তাও বসেছিলাম পুকুরের পাড়ে। এখানকার টেম্পারেচার প্রায় দশ থেকে বারো ডিগ্রি। এরকম ঠান্ডায় গরম গরম চা খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে চিনি নেই। গত কয়েকদিন এদিকে যা ঠান্ডা পড়েছে তাতে আমার মর্নিং ওয়াক একেবারে চুলোয় গেছে। তাই খাওয়া দাওয়া শেষ করে একবার ভাবলাম যাই রাস্তা থেকে ঘুরে আসি। এদিকে কিন্তু রোপণ শুরু হয়ে গেছে। আর আমি শুধু ভাবছি যেখানে আমার এই ঠান্ডায় ঘুম থেকে উঠতে আটটা থেকে নটা হচ্ছে, তাতে লোকজন কি করে সকাল সকাল এসে রোপণ করছে। এদিকের এই রোপণগুলো আজকেই হয়েছে, মানে এনারা ওই সকাল ছটা থেকে সাতটার দিকে এসে কাজটা শেষ করে নটা দশটার দিকে সবাই ফিরে চলে গেছেন। এখনও কেউ কেউ মাঠে রয়েছেন। আমি যবে থেকেই ভাবছি যে আর বাইরের জিনিস খাওয়া দাওয়া করবো না, তবে থেকেই দেখছি একের পর এক সমস্যা শুরু হয়েছে। আমাদের এখন অসৌচ চলছে, তাই বাইরের জিনিস তো খাওয়া যাবে না, প্লাস তার সাথে পেঁয়াজ রসুন সবই খাওয়া বন্ধ। আর ওই জন্যেই আজকে ভাবলাম যে একটু চিল্লা বানিয়ে নিই। সামান্য কিছু সবজি ছিল ঘরে, ওইটা দিয়েই বানিয়ে নিলাম। এটা তো ইজিলি বানানো যায়, বাট খেতেও অনেক ভালো লাগে আর হেলদি। কিন্তু প্রবলেম হচ্ছে এটা কী দিয়ে খাবো ওটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে নিয়ে নিলাম একটু ধনে পাতা আর এতগুলো তেঁতুল। যদিও এই চাটনিটা অনেকে অনেক রকম বানান, তবে আমার একটু টকই বেশি ভালো লাগে। এরপরে এটা চাটনিটা করে নিয়ে দুটো চিল্লা আর এই ধনে পাতা চাটনিটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা আপাতত শেষ করলাম। এই ঠান্ডাতে কিন্তু এরকম গরম গরম চিল্লা আর ধনে পাতার টকটক চাটনি খেতে কিন্তু খুব সুন্দর লাগছিলো। খাওয়া দাওয়া শেষ করে এবার একবার বাগানের দিকে যাব। লাস্ট কদিন এদিকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর বাগানে জানেন তো আমাদের এবছর প্রচুর গাছ ভেঙেও গেছে। আগেরবার যেমন দেখালাম যে অনেক গাঁদা গাছ হয়েছে, এদিকে হয়েছে কিছু, কিন্তু ডালপালাগুলো অনেক ভেঙে গেছে বৃষ্টিতে। গাছগুলো যদিও নার্সারি থেকে কেনা নয়, ঘরেরই লাগানো, কিন্তু তাও পরিচর্যার ফলে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ধরেছে। আর মা বলেছে যে পরের বছরের জন্য চারা রেখে দিবে। যাই এরপরে গিয়ে কাপড় চোপড় গোছাই। সেই ডিসেম্বরে মেস থেকে এসেছি, আজ প্রায় জানুয়ারি শেষ হতে গেল প্রায়, কিন্তু এখনও মেসে যাইনি। বাট কালকে মেস যাবো, কারণ আমার একটু কলেজ যাওয়ার আছে। কলেজে মার্কশিট আনতে যাবো, ওই জন্যই গোছ গাছ শুরু করেছি। কালকে তো সকালে ট্রেন, কালকে তো আর প্যাকিং করার সময় পাবো না, তাই ভাবলাম আজকেই করে নিই। লাস্ট কয়েকদিন বাড়িতে থাকার জন্য বাইরের খাবার তেমন কিছু আমার খেতে হয়নি, কিন্তু সমস্যা হচ্ছে এরপরে মেসে গেলে তো আর জিনিস বানিয়ে খেতে পারবো না, কারণ আমার গ্যাস নেই। সবটাই বাইরে খেতে হবে। আর বাইরের খাবার মানে হেলদি খাবার মানে সেই কী বলে খড়গাদায় সুচ খোঁজার মতো অবস্থা হবে আমার। জানি না কী হয়। এখন আপাতত জিনিসপত্র গোছাতেই ব্যস্ত, কারণ এখন এই ঠান্ডা, তাতে এবার ঘরে পরার জিনিস বাইরে পরার জিনিস সব কিছু প্যাক করতে করতে মাথা খারাপ হয়ে যাবে আমার।
এই যে বললাম না যে বাড়িতে আমাদের অশৌচ চলছে, আসলে আমাদের বাড়িতে দুজন ব্যক্তি পরপর দুদিনই মারা গেছেন। ওই জন্যই কী হয়েছে, লাস্ট দুদিন তো বাড়িতে ভাত হয়নি, আর আজকে ওই জন্যই ঠিক হয়েছিল যে জ্ঞাতির সবাই মিলে একটা জায়গায় খাওয়া হবে। আর আজকে আমাদের তেতো খাওয়া আছে, ওই জন্যই বাড়িতে রান্না হয়নি। সব কিছু গোছগাছ করে এরপরে চান টান করে খেতে যেতে হবে। পার্স গ্লাস কোথায় যে পড়েছিল এগুলোকে খুঁজে টুজে নিয়ে এক জায়গায় রেখেছিলাম, এখন আপাতত গুছিয়ে নিই, পরে ব্যাগে ভরে ঠিকঠাক করে নিয়ে যেতে হবে। যতদিনই যাই না কেন সব কিছু গুছিয়ে সেই নিতেই হবে। চানটা শেষ করে চলে এলাম ছাদে। যেহেতু রোদ উঠেছে ওই জন্যই মুখে ঢাকা দিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু যেহেতু ঠান্ডা লেগে যায় আমার, রোজই একবার করে এসে ছাদে রোদ পুইয়ে যাই, তারপরে যা হয় হবে। এরপরে চললাম খাবার জন্য। অনেকেই ভাববে যে এই দুপুরবেলাকে ছয়টার পরে, কিন্তু আমার সত্যি প্রচুর ঠান্ডা লাগে, এটা ছাড়া হবে না। এখন ঘড়ির কাঁটায় প্রায় দুটো, কিন্তু দেখেছেন মাঠে কিন্তু লোক এখনও রোপণ করছে। যেহেতু চাষের সময় আমাদের কাছে এগুলো একদম নর্মাল ব্যাপার। চলুন হেঁটে হেঁটে যাই, বাড়িটা ওই যে একদম রাস্তার মাথায়। আজকে খাবারে ছিল এই মেনু, খেটে নিই। টাটা, দেখাবে পরে একটি ব্লগে, বাই।